হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাজা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমাদের জঙ্গিপুর। তো জঙ্গিপুরে নতুন উদ্বোধন হয়েছে এবার প্রথমেই Food festival. এর আগে কোনোদিনও হয়নি, এবার প্রথম হতে চলেছে। বহরমপুর আমরা দেখেছি, এবার আমাদের জঙ্গিপুরে চলে এসেছে Food festival. Food ফেস্টিভ্যালের মধ্যে আমরা এন্ট্রি করব। এন্ট্রি টিকিট ছিল দশ টাকা। বাইরেটা দেখো ডেকোরেশন করেছে কত সুন্দর বন্ধুরা, দারুণ লাগছে দেখে মন ভরে গেছে। আর ভিড়ও হয়েছিল, প্রথম বলা যাবে না, প্রথম বলে কি এত ভিড়, দারুণ ভিড় হয়েছিল। হুম তো আমরা এন্ট্রি করে প্রথম তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিচ্ছি। ভিতরের মহল তো পুরো গরমই ছিল, কি আর বলবো বন্ধুরা, অনেক চারিদিকে ভিড়। হুম নতুন এটা হচ্ছে অফিস, ওই দিকগুলোতে সবগুলো তো রেস্টুরেন্ট করে রেখেছে। অনেক বাইকও এসেছিলো, যেগুলো বাইকের কোনো কোম্পানির অ্যাড দেয়, অ্যাড করেছিল। হুম তো দেখলাম সব কিছুই, তোমাদের আর দেখতে থাকো, পরপর দেখাবো প্রত্যেকটা দোকান। কেমন লাগছে বন্ধুরা বলবা। কিন্তু হয়তো বহরমপুরের থেকে বড় হয়, কিন্তু জঙ্গিপুরে আমাদের এটা প্রথম হলো তো। এরপরে দেখো বন্ধুরা দোকান, এই যে দেখো সানরাইজ মশলা থেকে এটা করেছিল। এটা হচ্ছে ডমিনোস, আমাদের ডমিনোস পিৎজা দারুণ হয়। তো শেষে খেয়েছি, তোমাদেরকে দেখাবো। এই দেখো, হ্যাঁ এই স্টল এটা ফাঁকা ছিল, তারপরে এইসব হজমোলা এইসব জিনিসগুলোর স্টল লাগিয়েছিল বন্ধুরা, তো দারুণ লাগছিল। হুম দেখলাম সব জিনিসই ভালোই লাগছিল এই ঘুরে ফিরে। এ দেখো এই দোকানটাতে অনেক কিছুর মাল ছিল বন্ধুরা। তো কী নেবো, আর বাচ্চাদের আনা কোনো চকলেট আবি যাবি। হুম তো একটা বাচ্চা বলছে মাসমিলো কিনে দাও। এটা হচ্ছে ফিশ ফিশ ফিঙ্গার পাওয়া যাচ্ছিলো বন্ধুরা। এরপর দেখো বন্ধুরা হালকা সঙ্গীতও চলছিল, তো সঙ্গীতগুলো শুনলাম, একটু ভালো লাগছিল, মনটা ঠান্ডা করলাম। আর হালকা সঙ্গীত আর ঘুরছি, কত ফিল হচ্ছিল, হেভি লাগছিল। তো যাই হোক ভালো লাগছিল শেষমেশ। এই যে সঙ্গীতের যে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছিল এটা খুব ভালো লাগছিল বন্ধুরা। হ্যাঁ তো এরপরে দেখো সুন্দরবন ফিশ সেন্টার এসেছি। সুন্দরবনে যে ফিশের যে কালেকশানগুলো নিয়েছি, কিন্তু এখানে বেশিরভাগই ফিশ ছিল তাস্তির, আমাদের তাস্তির বহরমপুরে যেটা, সেটা তোমার ভাবতাতে আছে। আর আমাদের এখানে করেছিল স্টল, দারুণ লাগলো। এইসব দেখো, এই যে দোকানটা ছিল এটা কি দোকান বন্ধুরা, বিরিয়ানি টিরিয়ানি অনেক কিছু পাওয়া যাচ্ছিলো সানরাইজ থেকে। অনেক বড়, অনেক রকমের ই ছিল, ভ্যারাইটি ছিল, বিরিয়ানি থেকে শুরু করে চিকেন কষা। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম ডমিনোস পিৎজা খেয়েছি। এই দেখো পিৎজা নিয়েছিলাম, চিকেন পিৎজা দুইশো টাকা করে নিয়েছিল বন্ধুরা, দারুণ লাগলো। এই দেখো পান, পানের স্টলে তো মনে হচ্ছে ভ্যারাইটি লাগিয়ে দিয়েছে, এত পানের শেষই হবে না, এত রকমের কি সব কিছু দিচ্ছে। যাই হোক এত কিছু বন্ধুরা, কোনটার কি নাম মানে বলতে কাছতে যাওয়া দারুণ।